টিকটকে ভিউ হচ্ছে না, লাইক কমেন্ট শেয়ারও হচ্ছে না, ফলোয়ারও বাড়ছে না। আপনাদেরও বাড়বে এখন হাজার হাজার, সাথে বাড়বে লাইক কমেন্ট ফলোয়ারও, আর বাড়বে শেয়ার। সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রথমত আপনারা ট্রেন্ডিং সংগুলো দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন, কারণ ট্রেন্ডিং সংগুলো দিয়ে ভিডিও করলে হবে কি, আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দ্বিতীয়ত, আপনারা যে গানের ভিডিও করবেন সেই গানের লাইনটুকু উপরে লিখবেন, টাইটেল ব্যবহার করবেন, তারপরে হ্যাশট্যাগ দেবেন, যেমন for you, for you page, TikTok, TikTok official, TikTok Bangladesh, এইভাবে আর কিছু দেবেন। দেওয়ার পর লোকেশন দেবেন টিকটক বাংলাদেশ, বা আপনি যে লোকেশনে থাকেন এটাও দিতে পারেন। আমি অবশ্যই বেশি ব্যবহার করি টিকটক বাংলাদেশ দিয়ে। তিন নম্বরটা হলো ভিডিওতে ট্যাগ করবেন, ট্যাগ করলে জনগণ আপনার ভিডিও দেখবে বেশি। আর হ্যাঁ, অবশ্যই আপনার সেটিংগুলোকে এভরি ওয়ান করে দেবেন, পাবলিকের জায়গায় পাবলিক করে দেবেন, এভরি ওয়ানের জায়গায় এভরি ওয়ান করে দেবেন, তাহলে আপনার ভিডিওটা পাবলিক দেখবে। চার নাম্বারটা হলো টিকটকে ভিডিও পোস্ট করার পর নিজের ভিডিও নিজে দেখবেন না, স্ক্রল করবেন, করে অন্যের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবই করবেন। করলে হবে কি, ওনারাও আইসা আপনাকেও সাপোর্ট দেবে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দেবে। পাঁচ নাম্বার টিপসটি হলো আপনারা প্রতিদিন দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিও যে পোস্ট করবেন শুধু পোস্ট করলেই হবে না, যে কোনো এক টাইমে ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন। যেমন আজকে একটা ভিডিও পোস্ট করলেন সকালে, তারপরে একটা করবেন বিকালে, তারপরে একটা করবেন রাতে। প্রতিনিয়ত এই তিনটা সময় তিনটার সময় ভিডিও পোস্ট করে যাবেন, দেখবেন একশো মধ্যে একশো আপনার ভিডিও ভাইরাল হবে, আর পাশাপাশি আপনার ফলোয়ার বাড়বে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনারা যদি কিছু না বুঝে থাকেন আমার কমেন্টে কমেন্ট করবেন যে কি কোন সম্পর্কে বোঝেন নাই, আমি নেক্সট ভিডিওতে এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন।